জিহাদের চাইতেও দামি একটি কাজ আছে। আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে জিহাদ করা, তার চাইতেও দামি কাজ। অর্থাৎ তিনটি কাজ, তিনটি কাজ একসঙ্গে করলে যেই ফজিলত পাবেন, একটি মাত্র কাজ সেটা করলে আপনি তার চেয়েও সেই তিনটি কাজের সমান পরিমাণ নেকি পাবেন। সেটা হচ্ছে মিসকিন, অসহায়, গরিব মিসকিনকে খাওয়ানো, সদকা করা, দান করা। মিসকিনকে খাওয়ালে, অসহায় গরিব মিসকিনকে খাওয়াইলে তিনটি কাজ করলে যে নেকি হয়, বড় বড় তিনটি কাজ। জিহাদ আপনি কি মনে করছেন? অত্যন্ত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে জিহাদ করা। সবচেয়ে দামি কাজ, সবচেয়ে দামি যে কাজগুলো আছে তার ভিতরে হচ্ছে একটি অন্যতম। ইসলাম যতগুলো কাজকে দামি কাজ বলেছেন, নফল ইবাদত, ফরজ তো ফরজেই, ফরজের পরে নফল ইবাদতের ভিতরে সবচেয়ে দামি যে ইবাদত তার ভিতরে অন্যতম হচ্ছে জিহাদ। আপনি জিহাদে গিয়ে যদি মারা যান তাহলে আপনি শহীদ, সরাসরি জান্নাত, আপনার গোসলের প্রয়োজন নাই। আল্লাহ পাক জান্নাতের পানি দিয়ে আসমানের জমি জান্নাত থেকে আপনাকে গোসল করে পাঠিয়ে দিবেন, আপনার গোসলের প্রয়োজন নাই। যদি কেউ জিহাদ করেন, জিহাদ করতে গিয়ে শহীদ হয়, তাহলে তার গোসল ছাড়াই তার জানাজা হয়ে যায়, সে জান্নাত পেয়ে যায়। তাহলে জিহাদ করলেন, যত নেকি পাবেন, এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হচ্ছে আপনি নিয়মিত তাহাজ্জুদ নামাজ। ওরে বাবা, তাহাজ্জুদ নামাজ এত সহজ কাজ? সেই ভোর রাতে, রাত্রেবেলা উঠাই যায় না, মানুষ ঘুম থেকে উঠতেই পারে না। মহান রাব্বুল আলামিন নেমে আসেন রাতের বেলা, ভোর রাতে দেওয়ার জন্য। আর ওই সময় কিছু নেককার মুমিন বান্দা তারা উঠে যায় নামাজ পড়ার জন্য। নিয়মিত যে উঠতে পারে, একদিন দুই দিন না, যে ব্যক্তি নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়লে যেই সওয়াব পায় এবং জিহাদ করতে গিয়ে যেই সওয়াব পায়, দুটি সওয়াব। আরও একটি সওয়াব হচ্ছে নিয়মিত প্রতিদিন নফল রোজা রাখা। নিষিদ্ধ সময় আছে কয়েকটা, নিষিদ্ধ সময় রোজা রাখা যাবে না। কয়েকটা দিন আছে, পাঁচটি দিন আছে বছরে। এই পাঁচটি দিন ব্যতীত নিয়মিত যে ব্যক্তি নফল রোজা আদায় করেন, ওই নিয়মিত নফল রোজা আদায় করলে যেই নেকি পাওয়া যায়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে নিয়মিত তাহাজ্জুদ পড়লে যে নেকি পাওয়া যায়। তিন নাম্বার হচ্ছে নিয়মিত, নিয়মিত না জিহাদ, জিহাদে যিনি যান, জিহাদে গেলে যেই পরিমাণ নেকি পাওয়া যায়, এই তিন নেকি একসঙ্গে করলে যত নেকি হয় তত নেকি আপনি পাবেন যদি কোনো মিসকিনকে আপনি খাওয়াইতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একটু সুবহানাল্লাহ বলেন ভাই। শুধু মিসকিনকে খাওয়াই আপনি এতগুলো সওয়াব হাসিল করতে পারতেছেন।
তাহলে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা দান করার জন্য, সাদগা করার জন্য। দান হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি ইবাদত। বোঝা যাচ্ছে না? এই যে তিনটি এত দামি দামি তিনটি কাজের সমান নেকি হচ্ছে আপনি দানের মাধ্যমে পাচ্ছেন। তার মানে সহজে বোঝা যাচ্ছে যে দানটা আসলে কত পাওয়ারফুল একটা ইবাদত, কত স্ট্রং একটি ইবাদত। তো আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা নিয়মিত দান করার জন্য, অসহায় গরিবকে খাওয়ানোর জন্য, যারা বিপদে আছে বিপদগ্রস্ত লোকগুলাকে তো আহারের ব্যবস্থা করতে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আর হচ্ছে নামাজ, নামাজ ছাড়েন না ভাই। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি দাবি করেন আমি মুসলমান, তাহলে নামাজ বাদ দিয়েন না। 5 ওয়াক্ত নামাজ যেভাবেই হোক চেষ্টা করুন। পৃথিবীতে এর চেয়ে ইম্পর্টেন্ট আর কোনো কাজ নাই। সকল কাজের আগে আপনাকে নামাজ আদায় করতে হবে। সকল কাজকে বলেন যে আমার নামাজ আছে, আগে আমি নামাজটা কমপ্লিট করি, তারপর অন্য কাজ করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।